জেনারেল ওয়াকারুজ্জামান। তার মতে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত। তিনি বলেন, এ বিষয়ে তার অবস্থান আগের মতোই রয়েছে। বুধবার ঢাকা সেনানিবাসে আয়োজিত অফিসার্স অ্যাড্রেসে এসব কথা বলেন জেনারেল ওয়াকারুজ্জামান।
নাহিদকে ডেকে বা উনি গেছেন, আমি শুনেছি বকাঝকা দিয়ে বলছে তোমরা যা শুরু করছো তাতে আমার পক্ষে থাকা সম্ভব। নাহিদ ওই কথাটুকু বাদ দিয়ে ওই কথাটুকু বলছে, উনি রাগ করে চলে যেতে চায়। নতুন বউ ঘরে এসে রাগ করে চলে যায়, আমরা তো রাস্তার সব ব্যারিকেড দেবোই, এক ইউটিউবারের ভাষায়। তো উনি চলে
করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। নির্বাচন প্রসঙ্গ ছাড়াও সমসাময়িক বেশ কিছু ইস্যুতে পরিষ্কার বক্তব্য দিয়েছেন তিনি। সেনাপ্রধানের বার্তাকে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন বলে মনে করছেন সাবেক সেনা
দুই হাজার ছাব্বিশ সালের জুনের পরে এক ঘন্টাও তিনি আর ক্ষমতায় অবস্থান করবেন না, ক্ষমতায় থাকবেন না।
গণমাধ্যম থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনীতির অন্দরমহল, এমনকি চায়ের দোকানেও ঘুরে ফিরে আসছে একই প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যিই পদত্যাগ করবেন? এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্টভাবে বলেছেন, আমি আর পারছি না, এই জঞ্জালের দায় আমার নয়, আমি আজই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করব।
দুর্দশা যেন পিছুই ছাড়ছে না ডক্টর মোহাম্মদ ইউনূসের। অন্তর্বর্তী সরকার গঠনের পর গেল নয় মাস যাবৎ এই সরকারের প্রধান সাপোর্টিং ভূমিকায় আমরা যে দুটো দলকে দেখেছি, এর মধ্যে একটা হচ্ছে এনসিপি আর একটা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এমনকি আগামী নির্বাচনে প্রধান স্টেক হোল্ডার হিসাবে যারা ভূমিকা রাখবেন তারা কিন্তু জামাত ইসলাম। বিএনপি এ পর্যন্ত গেল দুই থেকে তিন মাস যাবৎ যেই শক্ত অবস্থানে যাচ্ছে এবং আগামী ডিসেম্বরের নির্বাচনকে কেন্দ্র করেও যে শক্ত অবস্থানে যাচ্ছে, সেখানে জামাতের একটু সাপোর্টিং পেলেও সময়টা নিয়ে যে আনটিল জুন পর্যন্ত তারা সরকারকে সময় দিচ্ছে, বাট এর বাইরে একদিন না, সরকার বলছে এর বাইরে আমরা যাব না।